তিশা, আমি একটু বাইরে যাচ্ছি, তুমি দরজাটা লাগিয়ে সাবধানে বাসায় অবস্থান করো, কেমন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, যাবেন?
নিশ্চয়ই কোনো কাহিনী আছে, না হলে এতটা চেঞ্জ কোনোভাবেই পসিবল না। এর রহস্য আমাকে বের করতেই হবে।
কি হয়েছে ভাবি, হঠাৎ ডাকলেন যে?
ভাবি, আপনার হেল্প লাগবে।
কি হেল্প?
ভাবি, রাফি না একদম ভালো হয়ে গেছে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, কারো দিকে তাকায়ও না।
হ্যাঁ ঠিকই বলেছেন, ভাই না আমার দিকেও তাকায় না, আমি কথা বললে আমার দিকে মাথা ঘুরিয়ে উত্তর দেয়।
ভাবি, এই জন্য তো বলতেছি একটু হেল্প করেন। আমি একটা সিম কিনছি, যে নাম্বারটা হচ্ছে রাফি জানে না, ওই সিম দিয়ে রাফিকে একটা কল দিবেন, একটু লাইন মারার চেষ্টা করেন, দেখি ও কি বলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি রায়ান সাহেবের নাম্বার?
জি না, আমি রাফি হাসান বলছি।
ও আচ্ছা, তাহলে তো রং নাম্বার।
জি।
ভাবি কল তো কেটে দিল।
আবার দেন।
কি বলবো ভাবি?
দিয়ে বলেন যে রায়হান সাহেব নয়তো কি হয়েছে, আমি একটু আপনার সাথেই কথা বলতে চাই, মানে একটু ফ্লার্ট করেন আর কি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনার রায়হান সাহেব না তো কি হয়েছে, আপনার সঙ্গে একটু কথা বলি।
জি দেখুন, আমি আশা করছি আপনি একজন সম্ভ্রান্ত ঘরের মহিলা। আমি কোনোভাবেই চাই না আমার জন্য আপনি কোনোভাবে পাপের অংশীদার হন, তারপর আপনি জাহান্নামী হন। আমি কোনোভাবেই পাপের অংশীদার হতে চাচ্ছি না, তাই আমি বলবো আপনি আমাকে দয়া করে আর কল করবেন না। আমি আপনাকে এখনই ব্লক লিস্টে রাখছি। আসসালামু আলাইকুম।
ভাবি আবার কেটে দিল তো, ভাই মনে হয় সত্যি সত্যি ভালো হয়ে গিয়েছে।
না ভাবি, কয়লা ধুইলে কখনো ময়লা যায় না। ও নিশ্চয়ই গোপনে গোপনে কারো দিকে নজর দিচ্ছে, যেটা আমি ধরতে পারছি না।
না ভাবি, আমার মনে হচ্ছে ভাই সত্যি সত্যি ভালো হয়েছে, আপনি শুধু একটু বেশি বেশি টেনশন করছেন।
না ভাবি, আমি এটা সত্যিটা উদ্ঘাটন করেই ছাড়বো। মা, আপনার ছেলে তো এখনো ভালো হয় নাই।
কেন, ওর কি নজর এখনো ভালো হয়নি?
না মা, এখনো ও নজর দিয়ে রাখছে।
আবার কার দিকে নজর দিল এখন?
এতদিন তো ও শুধু দুনিয়ার মেয়েদের দিকে নজর দিত, এখন তো এক ধাপ উপরে উঠে গেছে।
কোথায়?
এখনো দুনিয়ার নারীদের ছেড়ে জান্নাতের হুরদের দিকে নজর দিছে আম্মা।
জান্নাতের হুর?
হ্যাঁ মা, ওই যে আল্লাহ তাআলা বলছে না, যেসব পুরুষ মানুষ জান্নাতে যাবে তারা একটা না দুইটা না 70টা হুর পাবে। এই জন্য তো দিন রাত 24 ঘন্টা নামাজ পড়ে। আরে আমার কপাল।
মেয়েদের সন্দেহ এক্সপ্রেস ট্রেনের মতো, থামে না, গতি শুধু বাড়তেই থাকে।